বন্ধুরা, চলতি বাজারে শীতকালে খুব সহজেই বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর সেই সবজি দিয়ে অনুষ্ঠান বাড়ির স্টাইলে খুব সাধারণ রেসিপি নিরামিষ সব্জি ডাল। নিরামিষ দিনের জন্য এই রকম রেসিপির কোনো তুলনা হবে না। আজ আমি সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, যা স্বাদে ও গন্ধে অতুলনীয়।
নমস্কার বন্ধুরা, Supriya kitchen vlogs সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো শীতকালীন বিভিন্ন সবজি দিয়ে খুব সাধারণ রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ সব্জি ডাল। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই নিরামিষ সব্জি ডাল বানানোর জন্য কি কি নিয়েছি। নিরামিষ সব্জি ডাল বানানোর জন্য এখানে নিয়েছি 300 গ্রাম মুগ ডাল, হাফ বাটি সাদা তেল, অল্প ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, এক বাটি বিন কড়াই ছোট ছোট করে কুচে নিয়েছি, হাফ গাজর ছোট ছোট করে কুচে নিয়েছি, অল্প মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এক চামচ আদা বাটা, আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি 2 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চিনি।
এছাড়া।
আর ফোড়নের জন্য নিয়েছি 1 চামচ গোটা জিরে, 4টে শুকনো লঙ্কা, 4টে তেজপাতা। প্রথমে আমি ডালটাকে শুকনো কড়ায় ভেজে নেব, সেই জন্য গ্যাসটাকে অন করে কড়া গরম করে নিয়েছি। এবার সেই কড়ার মধ্যে দিয়ে দেব 300 গ্রাম মুগ ডাল। দেখো বন্ধুরা, মুগ ডাল ভাজার জন্য আমি কোনো তেল বা ঘি ব্যবহার করিনি। এরপর আমি এই মুগ ডালকে কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। ডালটা 2-3 মিনিট ধরে ভালো করে নেড়ে নেড়ে ভাজা হয়ে গেছে। এবার ডাল থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তার মানে ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এতে জল দিয়ে ডালটাকে ধুয়ে নেব। ডালটাকে 2 থেকে 3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালের মধ্যে জল দিয়ে ডালটাকে ভালো করে সিদ্ধ হতে দেবো। দেখো বন্ধুরা, ডালটা প্রায় 10 মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ডালটাকে একটা ডাবুর সাহায্যে ভালো করে ঘেঁটে নেব। ডালটা ভালো করে ঘাঁটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব সবজি ভেজে নেওয়ার জন্য। সেই কড়াই ভালো করে মেজে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেব কুচে রাখা ফুলকপি।
এবার ফুলকপিগুলো 2-3 মিনিট ধরে ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো 2-3 মিনিট ধরে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আরও 1 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা গাজর। এবার দিয়ে দেবো আগে থেকে কুচানো বিন কড়াই। এবার এগুলোকে একসাথে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর চিনি। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো মটরশুঁটি। সব মশলা সবজি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল। এবার ডাল আর ভেজে রাখা সবজিগুলো একসাথে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। এবার এটাকে আমি ভালোভাবে ফুটতে দেব। ডালটা ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে অল্প ঘি দিয়ে ডালটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নিরামিষ সব্জি ডাল কত সুন্দর দেখতে হয়েছে, নিশ্চয়ই খেতেও খুব সুন্দর হবে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, সবজি ডাল রেডি হয়ে গেছে। গরম গরম বেগুনি আর পোস্ত আলু ভাজার সাথে পরিবেশনের জন্য। আমার এই সবজি ডালের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।